নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমাদের প্রত্যেকেরই দৈনন্দিন জীবনের একটা অঙ্গ হচ্ছে ফ্রিজ। আর সেই ফ্রিজটা যদি নোংরা হয় তো কিভাবে আমরা পরিষ্কার করব সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর সামান্য দুটো উপকরণ দিয়ে কিন্তু আমরা ফ্রিজটা পরিষ্কার করব। আর ফ্রিজটা আমার অনেকটাই নোংরা হয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করব জন্য। তারপরে তোমাদের এই ফ্রিজের সংরক্ষণের একটা পদ্ধতি দেখাবো, সেটাই এই ভিডিওতে না। তো দেখো আমার ফ্রিজটা অনেক দিন ধরে পরিষ্কার করা হয় না, আর কিভাবে নোংরা হয়েছে তোমরা দেখতে পাচ্ছ। আর সেই ফ্রিজটা আমি কিভাবে পরিষ্কার করব সামান্য দুটো উপকরণ দিয়ে, তাতে ফ্রিজের যে একটা আষ্টে গন্ধ বা এমনি যে গন্ধ, তার সাথে যে রাবার অপরিষ্কার হয়ে যায়, সেই রাবার পরিষ্কার করারও একটা পদ্ধতি দেখাবো। এই সবটা মিলিয়ে আজকের এই ভিডিও অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর এটা করার সময় প্রথমেই কিন্তু সুইচটা অফ বন্ধ করে প্লাগ থেকে এই প্লাগটা খুলে নিতে হবে বোর্ড থেকে। এটা কিন্তু সব সময় মাথায় রাখতে হবে যে এই জিনিসটা করার সময় কিন্তু এটা মনে রাখতে হবে। তারপরে আমি ফ্রিজ থেকে সমস্ত যে জিনিসপত্র আছে যেগুলো রয়েছে আমার ফ্রিজে সব বার করে নেবো। তো এই সবটা বার করে নিয়ে দেখো আমি একটা গামলার মধ্যে সব বার করে নিব। বার করে নিয়ে তোমাদের আমি এই ফ্রিজটা পরিষ্কার করে দেখাবো। খুব অল্প সময়ের মধ্যে খুব সুন্দরভাবে আমি ফ্রিজটা পরিষ্কার করবো আর তোমাদের সামনে দেখিয়ে দেবো যে কীভাবে আমি পরিষ্কার করছি আর কীভাবে আমি জিনিস রাখি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে যা আছে ফ্রিজটা পুরো খালি করে নেবো। ডিপ ফ্রিজ, এমনি আমার ডবল ডোর ফ্রিজ, সবটা পরিষ্কার করে নিয়ে তারপরে দেখো সব বার করে নিয়েছি। এইবার সব এই পার্টগুলোকেও বার করে নেবো। আর কতটা নোংরা হয়েছে তোমাদের একদম ডিপ ফ্রিজের মধ্যেও দেখো মাছ মাংসের সমস্ত পড়ে ভীষণভাবে নোংরা হয়েছে। আর যার জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো জন্যই এটা পরিষ্কার করিনি। তো চলো সামান্য দুটো উপকরণ দিয়ে আমি ফ্রিজটা পরিষ্কার করব একদমই কম খরচে, এবং ফ্রিজটা কিন্তু একদম নতুনের মতো ঝকঝকে এবং সুন্দর পরিষ্কার হবে। তো দেখো আমি এইগুলো সব খুলে নিচ্ছি। প্রথমে ফ্রিজটাকে বন্ধ করে দিয়ে আধ ঘন্টা মতো রেস্টে রাখতে হবে। তারপরে আস্তে আস্তে এগুলো সমস্ত আগে যে সমস্ত আছে সেগুলোকে বার করে নিতে হবে। তারপরে ফ্রিজের যে ভেতরের পার্টগুলো আছে সবটা বার করে নিতে হবে। যেহেতু আমি ডিপ ক্লিনিং করব এই জন্য সমস্ত পার্ট আমি বার করে নেবো, ওগুলো আলাদাভাবে ধোবো। আর যে ভেতরে এই যে জিনিসগুলো বার করে এগুলো আলাদাভাবে ধোবো, আর সবটাই পরিষ্কার করব একদম অন ক্যামেরায়। তো যে পার্টগুলো নিয়ে আসলাম সেগুলো আমি সিঙ্কে দিয়ে আমি জল ছেড়ে দিলাম। এগুলো একটু ভিজতে থাক, কারণ তোমরা বুঝতেই পারছো অনেকটা নোংরা হয়েছে। আর এটা ভিজতে ভিজতে আমি আবার ফ্রিজের কাছে চলে যাব। তো দেখো কতটা নোংরা হয়েছে। এইবার সামান্য খরচে আমি ফ্রিজটা পরিষ্কার করব, পরিষ্কার করে তোমাদের সামনে দেখাবো। আর তোমরা চাইলে 15 দিনে একদিন এইভাবে ফ্রিজ পরিষ্কার করলে ফ্রিজ কিন্তু একদম নতুনের মতো থাকবে। আর ফ্রিজে যে আষ্টে দুর্গন্ধ হয় অনেক সময়, সেটা কিন্তু একদমই হবে না। এর জন্য আমি নিয়ে নিয়েছি একটা ক্লিনিক প্লাসের এক পাতা, 1 টাকার একটা শ্যাম্পুর পাতা। এই শ্যাম্পুর পাতা আমাদের সবার ঘরেই থাকে। এখানে কিন্তু সার্ফ সোডা কিছু দেওয়া যাবে না। একটা শ্যাম্পুর পাতা আমি এখানে দিয়ে দেবো। 1 টাকার একটা শ্যাম্পুর পাতা নেব। আর 2-3 রকমের নিয়ে নেবো, স্পঞ্জ নিয়ে নেবো। তোমাদের কাছে না থাকলে সুতির যে ক্যারি ব্যাগগুলো আছে সেগুলো নিতে পারো। এরকম 2-3 রকমের আমি একদম সফট যে স্কচ ব্রাইটগুলো আছে সেগুলো নেবো, আর ছোট্ট একটা তোয়ালে নেব। এইগুলো সবই আমার এই ফ্রিজ পরিষ্কার করতে কাজে লাগবে। না পারলে তোমরা এরকম যাদের ব্যাগ আছে দেখালাম, ওই ক্যারি ব্যাগগুলো নিতে পারো, সুতির ক্যারি ব্যাগগুলো একই কাজ করবে। তো ছোট্ট একটা গামলা নিয়ে নিয়েছি, আর গামলার মধ্যে অল্প একটু জল নিয়ে নেব। অল্প একটু জল নিয়ে নেবো, আর এর মধ্যে নিয়ে নেবো আমি শ্যাম্পুর সেই 1 টাকার পাতাটা। এই 1 টাকার পাতাটা এর মধ্যে দিয়ে দেবো, পুরোটা দিয়ে গুলিয়ে নেবো। গুলিয়ে নিয়ে প্রথমে আমি শ্যাম্পু ওয়াশ করব, মানে শ্যাম্পু দিয়ে এই পাতার এই জলটা দিয়ে আমি সুন্দর করে ফ্রিজের ভেতরটা একদম ভেতর দিয়ে বাইরে দিয়ে আমি পরিষ্কার করে নেব। তো এরকম ছোট ছোট টিপসগুলো যদি আমরা বাড়িতেই মেনটেন করি তাহলে আমাদের বাড়ির জিনিসগুলো খুব ভালো থাকে, রান্নাঘরের সমস্ত জিনিসগুলো কিন্তু সুন্দর থাকে। তো দেখো স্পঞ্জটার সাহায্যে আমি এটাকে ফেনা করে নিচ্ছি। তোমরা চাইলে আবার বলছি যে কাপড়ের ক্যারি ব্যাগগুলো আছে সেগুলো দিয়ে, অর্থাৎ নরম সফট কোনো কিছু নিতে হবে। তো দেখো কতটা নোংরা হয়েছে তোমরা বুঝতে পারছো, আর এটা কিন্তু আমি মিনিটের মধ্যে পরিষ্কার করে নেবো। তো দেখো আমি এই শ্যাম্পুর জল আর স্পঞ্জ দিয়ে ডলার সাথে সাথে কিন্তু সমস্ত নোংরা উঠে যাচ্ছে। তো দেখো আমি এই স্পঞ্জের সাহায্যে, যেহেতু স্পঞ্জটা খুব নরম আর আমাদের ফ্রিজটাও একটা শৌখিন জিনিস, এখানে কোনো স্কচ ব্রাইট বা স্টিল উলের কাজ কিন্তু চলবে না। যে কোনো নরম সফট জিনিস দিয়ে এই শ্যাম্পুর পাতাটা দিয়ে ডলতে হবে। তো আমি স্পঞ্জ দিয়ে পুরো ফ্রিজের ভেতরটা সুন্দর করে ডলে নেবো, আর ডলে নেওয়ার সাথে সাথে যে সমস্ত নোংরাগুলো আছে সব কিন্তু উঠে আসবে। তো দেখো ভালো করে আমি ডলে নিলাম। এইভাবে যদি আমরা ফ্রিজ সপ্তাহে মাসে একবার ডিপ ক্লিনিং করি তাহলে আমাদের ফ্রিজটা ভালোও থাকে, সুন্দর থাকে। আর ফ্রিজের মধ্যে যে সমস্ত একটু আষ্টে গন্ধ বা যে কোনো সবজি টবজি থাকলে যে গন্ধটা হয় সে গন্ধ হবে না, এবং ফ্রিজটা কিন্তু একদম নতুনের মতো থাকবে। তো দেখো আমি তোমাদের দুটোই দেখিয়ে দিচ্ছি। আমি এবার নিয়ে নিয়েছি এই নরম সেই এটা ক্যারি ব্যাগটা, সেই ক্যারি ব্যাগ দিয়েও বা চাইলে তোমরা এভাবে ডলে নিতে পারো। অবশ্যই মাথায় রাখতে হবে কোনো শক্ত বা খড়খড়ে কিছু দিয়ে কিন্তু এটা করা যাবে না। তো দেখো আমি ভালো করে ডালা টালা সব পরিষ্কার করে নিচ্ছি। না, ডালাটা আমি খুলিনি, কারণ এটা এখন আমার ফিক্সড, এখনও পর্যন্ত আমি ডালাটা খুলিনি। তো দেখো সুন্দর করে আমি ওই নরম কাপড়টা দিয়ে ব্যাগটা দিয়ে আমি সুন্দর করে ডলে নিচ্ছি। ডলে নেওয়ার সাথে সাথে কিন্তু আমার যত নোংরা আছে সব উঠে যাচ্ছে। এরপরে দুটো জিনিস ব্যবহার করব এবং তোমরা দেখতে পাবে একদম নতুনের মতো আমার ফ্রিজ কিন্তু হয়ে যাবে। এইভাবে যদি আমরা সংসারের জিনিস নিজেরাই পরিষ্কার পরিচ্ছন্ন করি তাহলে আমাদের কিচেনটাও যেমন সুন্দর থাকে এবং কিচেনের যে জিনিস, ফ্রিজের যে জিনিসগুলো সেগুলোও কিন্তু সুন্দর থাকে। তো দেখো ডিপ ফ্রিজটাতেও কিন্তু আমি অনেকটা নোংরা তোমরা দেখতে পেলে, ওটা মাছ মাংস রাখা হয় এখানে, ওই জন্য তার যে জল, সেই জল পড়েছিল, সেই জন্য এরকম হলুদ বা লাল রক্তের দাগ হয়েছিল। তো সেটা দিয়ে আমি ডলে নিলাম। আর এখানে আমি এই স্কচ ব্রাইটটা, এটাও কিন্তু খুব নরম একটা স্কচ ব্রাইট, সেটা একটু ইউজ করব। কারণ এখানে বুঝতেই পারছো একটু মাছ মাংসের যে ইটা পড়েছিল সেটা একটু দাগ হয়ে গেছিলো, সেই জন্য এটা দিয়ে একটু ডলে নিলাম। এইবার দেখো সব ওপর থেকে নিচ পর্যন্ত পুরো ডলে নিলাম। এবার তোমাদের দেখাবো গার্ডারটা। অনেক সময় ফ্রিজের দরজার যে গার্ডারটার মধ্যে অনেকটা নোংরা জমে, সেক্ষেত্রে আমি ওই ক্যারি ব্যাগটা নিয়ে নেবো, কাপড়ের ক্যারি ব্যাগটা, আর একটা চিরুনি নিয়ে নেবো। চিরুনি নিয়ে দেখো এখানটা আস্তে করে এরকম ডলা দেবো শ্যাম্পুর জলের মধ্যে ঢুকিয়ে। যেহেতু এখানে চিরুনি নিয়েছি, চিরুনি দিয়ে কিন্তু পরিষ্কার হয়ে যায়। কিন্তু আমার ফ্রিজটা একদমই পরিষ্কার, কারণ তোমাদের এর আগে আমি দেখিয়েছি ওপরের ফ্রিজটা কিন্তু ভীষণ নোংরা হয়েছিল, সেটাও কিন্তু আমার একটা tips এর ভিডিওতে আছে কিভাবে পরিষ্কার করব। কিন্তু তোমাদের যাদের নোংরা তারা কিন্তু এইভাবে এই রাবারগুলো পরিষ্কার করে নিতেই পারো। আর এই রাবারে কিন্তু ভীষণ নোংরা হয়, এখানে কিন্তু হাত ঢোকে না। সেক্ষেত্রে চিরুনির মধ্যে একটা যে কোনো ন্যাকড়া, সুতির ন্যাকড়া বা এই ক্যারি ব্যাগ লাগিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিতেই পারো। কিন্তু আমার এটা একদমই পরিষ্কার, তোমাদের দেখিয়ে দিলাম। তো দেখো ওপর নিচ ভালো করে আমি সুন্দর করে এই শ্যাম্পুর জলটা দিয়ে ভালো করে ডলে নিয়েছি। এবার বাইরেটা ডলে নেব, মানে ফ্রিজের বাইরেটা, কারণ ফ্রিজ যখন ইউজ করি তখন যেখানটা দিয়ে আমরা যেখানে হাতটা দিই খোলাপড়া করি সেই জায়গাটা কিন্তু ভীষণভাবে নোংরা হয়, সেই জায়গাটা ডলে নেবো। তো দেখো এই ডালা টালাগুলো সব বাইরেটা এবার চারিদিক বাইরেটা ভালো করে ডলে নেবো। আর এই শ্যাম্পুর জল দিয়ে ডললে পরে কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়। তো দেখো আমি বাইরে দিয়ে ভেতর দিয়ে সবটা ডলে নিলাম। আমার এই টিপসটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা কিন্তু কমেন্ট করে যেও। আর আমি যেটা বাড়িতে নিজে করি সেটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো আমি এই স্পঞ্জটা দিয়ে পুরো ফ্রিজটা বার দিয়ে ভেতর দিয়ে সুন্দর করে আমি ডলে নিলাম। এইবার দেখো পুরোটা ডলে নিয়েছি, ভেতর দিয়ে বাইরে দিয়ে শ্যাম্পুর জল দিয়ে সবটা ডলে নিয়েছি। এইবার কি করব দেখতে থাকো। এবার হচ্ছে ফাইনাল রাউন্ডে যাব। এইবার চলে এসেছি আমার সিঙ্কে। সিঙ্কে এসে এই যেগুলো বার করে রেখেছিলাম ভেতরের পার্টগুলো ফ্রিজের, সেগুলো কিন্তু আমি ওই স্পঞ্জটা দিয়েই সুন্দর করে ধুয়ে নেবো। এখানেও কিন্তু ওই শ্যাম্পুর জলটা দিয়েই পুরো, যে শ্যাম্পুর জলটা দিয়ে আমি ফ্রিজ পরিষ্কার করলাম সেই শ্যাম্পুর জলটা দিয়েই কিন্তু আমি এই সমস্ত পার্টগুলো পরিষ্কার করে নিয়ে এটা রোদ্দুরে দিয়ে পুরো পার্টগুলো আমি শুকিয়ে নেবো। এখানে কিন্তু আমার হেল্পিং হ্যান্ড আমাকে একটু হেল্প করে দিচ্ছে। তো এগুলো ধুয়ে নিয়ে রোদ্দুর থেকে শুকিয়ে নিয়ে আসবো, আর ততক্ষণে আমি ফ্রিজটা পরিষ্কার করব। তো এবার দেখো ফাইনাল রাউন্ড, একটু জল নিয়ে নিয়েছি। তোমরা চাইলে একটা পাতিলেবু বা যে কোনো লেবু এখানে চিপে নিতে পারো। এটা না থাকলেও তোমরা, আমি যে পদ্ধতিতে করব, এখানে আমি নিয়ে নেব বেকিং সোডা। বেকিং সোডা আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। আর এই বেকিং সোডা দিয়ে যদি ফ্রিজ পরিষ্কার করা যায়, ফ্রিজের ভেতরে যে একটা আষ্টে গন্ধ বা একটা গন্ধ হয় সেটা কিন্তু হবে না। তার সঙ্গে ভিনিগার আমাদের ক্লিনিং করতে ই করে এবং কোনো পোকামাকড় বা যে কোনো ভাইরাস দূর করতে সাহায্য করে। তোমরা চাইলে লেবু দিয়েও করতে পারো, একটা লেবু পুরো চিপে নিয়েও করতে পারো, সেখানেও কিন্তু সুন্দর একটা স্মেল বেরোয়। তো আমি এখানে ভিনিগার আর বেকিং সোডা নিয়েছি। বেকিং সোডা নিলে পরে আমাদের ফ্রিজের ভেতরে যে একটা আষ্টে দুর্গন্ধ থাকে সেটা দূর হবে। প্লাস এই দুটো উপকরণ মিশিয়ে যদি ফ্রিজ পরিষ্কার করা যায়, ফ্রিজটা কিন্তু একদম নতুনের মতো পরিষ্কার চকচকে এবং জীবাণুমুক্ত হয়ে যাবে। তো একটা ছোট্ট তোয়ালে আমার ভিজিয়ে নিয়ে একদম শুকনো করে চিপে নিয়েছি, তোমরা দেখতে পেলে একদম শুকনো করে চিপে নিয়েছি, একটু যাতে জল না থাকে। এইবার আমি বাইরেটা আগে মুছে নেব, তারপরে ভেতরটা মুছবো। সারা পুরো ফ্রিজটা কিন্তু আমি সুন্দর করে মুছে নেব এই তোয়ালেটা দিয়ে। এই তোয়ালেটা এখানেও বলি, একটা নরম কাপড় নিতে হবে, যাদের তোয়ালে নেই, ডাস্টার বা নরম সুতির কাপড় নিয়ে এইভাবে কিন্তু সুন্দর করে এই জলটা দিয়ে চিপে নিয়ে সুন্দর করে মুছতে হবে, একটুও যেন এর মধ্যে জল না থাকে। তোমরা দেখতে পেলে আমি কিন্তু একদম চিপে নিয়েছি, আর এই কোনা টোনাতে সুন্দর করে আমি কাপড়গুলো ঢুকিয়ে মুছে নেব, মুছে একদম ড্রাই করে মুছে নেব। বারবার করে আমি জলে ভিজিয়েছি এবং পুরো ফ্রিজটাকে ভেতর দিয়ে বাইরে দিয়ে মুছে নেব। মুছে নেওয়ার পরেও কিন্তু আধ ঘন্টা ফ্রিজটাকে খুলে রাখতে হবে। যদি ফ্যানের তলায় রাখা যায় খুবই ভালো, ফ্যানের নিচে রাখলে পরে ফ্রিজটা পুরো ড্রাই একদম শুকিয়ে যাবে। একদম শুকিয়ে নেওয়ার পরেই কিন্তু আমরা ফ্রিজের সমস্ত জিনিসপত্র আবার ঢুকিয়ে দেবো। তো দেখো আমি ওপরের যে ডিপ ফ্রিজটা বা তারপরে নিচের যে ফ্রিজগুলো, ড্রয়ারগুলো সমস্ত মুছে নিলাম। ওদিকে কিন্তু আমি ভেতরের পার্টগুলো মেজে ওগুলো কিন্তু রোদ্দুরে দিয়ে দিয়েছি শুকাতে। তো দেখো হয়ে গেছে, আমি ফাইনাল রাউন্ড 2-3 বার করে মুছে নেব, একদম ড্রাই করে মুছে নিয়ে তারপরে ফ্রিজটাকে খুলে রাখবো। খানিকক্ষণ খুলে রাখবো এই কারণেই, কারণ ফ্রিজটা না শুকালে পরে কিন্তু এর মধ্যে আমরা জিনিস ঢোকাতে পারবো না। তো দেখো একদম নতুনের মতো পরিষ্কার হয়ে গেছে, দেখতেই পেলে। তোমাদের অন ক্যামেরায় দেখিয়ে দিলাম। এইভাবে যদি তোমরা মাসে একবার ডিপ ক্লিনিং করো তাহলে আমাদের ফ্রিজটা কিন্তু খুব সুন্দর থাকে এবং জীবাণুমুক্ত থাকে, সুন্দর একটা স্মেল বেরোয় এবং পোকামাকড়ের উপদ্রব একদমই হয় না। যদিও ফ্রিজে পোকামাকড় ঢোকে না, কিন্তু অনেক সময় আষ্টে গন্ধ হয় বা ফ্রিজে একটা গন্ধ হয়, সেই গন্ধটা কিন্তু একদমই হবে না। তো দেখো একদম ক্লিন করে নিয়েছি, এবার একটু শুকিয়ে নেবো, শুকিয়ে নেওয়ার পরে ফিরছি। দেখো রেডি হয়ে গেছে আমার ফ্রিজটা। আমার অ্যাকচুয়ালি এই ফ্রিজটা বারান্দায় রাখা, আমি রান্নাঘরে রাখিনি, তো ওই জন্য দেখতে পাচ্ছ আশেপাশের জিনিসগুলো একটু ইগনোর করো। তো দেখো একদম শুকিয়ে একদম রেডি করে নিয়ে এসেছি, একদম শুকিয়ে গেছে। শুকিয়ে নিয়ে এইবার আমি ফ্রিজটায় সব লাগিয়ে দেবো। তো দেখো সব জিনিসগুলো তুলে দিয়েছি, ডিপ ফ্রিজে যেগুলো ছিল, এমনি নর্মাল জায়গায় যেগুলো ছিল, আমি কিন্তু এখনও প্লাগটা দিইনি। তো ভালো করে সব গুছিয়ে নিলাম, যেখানে যেটা ছিল সব গুছিয়ে নিয়ে ফ্রিজটা একদম রেডি করে তারপরে কিন্তু আমরা প্লাগটা দেবো। মনে রাখতে হবে ফ্রিজটা যখন আমরা গুছাবো তখন কিন্তু ভালো করে একদম কোথাও যেন কোনো একটু জল না থাকে, ভালো করে মুছে একদম প্রথমত ড্রাই করে শুকাতে হবে, তারপরে সবটা মুছে নিয়ে দেখতে পাচ্ছ কতটা ক্লিন হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ কতটা নোংরা ছিল বুঝতে পারলে, আর কতটা ক্লিন হয়েছে তোমরা দেখতে পাচ্ছ। তো ভালো করে শুকিয়ে নিয়ে তারপরে কিন্তু এগুলো সমস্ত আমি ঢুকিয়ে দিয়েছি। ঢুকিয়ে দেওয়ার পরে বন্ধ করে তারপরে কিন্তু আমি প্লাগটা মানে সুইচটা দেবো, তারপরেও তোমাদের সামনে দেখাবো যে আমার ফ্রিজটা কিন্তু একদম আগের মতো নতুনের মতো হয়েছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবে, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো আমি ফ্রিজটাকে বন্ধ করে দিয়েছি, এবার আমি প্লাগটা দেবো, প্লাগটা দিয়ে সুইচটা দিয়ে তোমাদের কাছে ফিরছি। তো দেখো প্লাগটা দিয়ে দিয়েছি, প্লাগের সুইচটা দেবো, তারপরে এইবার তোমাদের ফ্রিজটা আর একবার খুলে দেখাবো। যেতে যেতে আর একবার তোমাদের দেখাবো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে, অন্য কোনো টিপসের সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যেভাবে আমি দেখালাম সেইভাবে ফ্রিজটা পরিষ্কার করলে ভীষণ ভালো থাকবে অনেক দিনের জন্য, একদম নতুনের মতো। চলো আজকের মতো টাটা।